রোমান কমান্ডার টাইবারিয়াসের কাছ থেকে মারবটের কাছে পাঠানো হয়েছিল একটা চিঠি। সেই চিঠিতে ছিল একটা বার্তা এবং সেই বার্তার সূত্র ধরে শুরু হতে চলেছিল এই বর্বরদের পরবর্তী চিন্তাভাবনা ঠিক কেমন হবে সেটা। গত পর্বে এই গল্পটুকু আমরা শুনেছিলাম, কিন্তু এরপর কি হলো চলুন সেটা জেনে নেই আজকের এক্সপ্লেইনের মাধ্যমে। আর আজকের পর্বের মাধ্যমে শেষ হচ্ছে টিভি সিরিজ বারবারিয়ানের গল্প। পরবর্তীতে কোনো এপিসোড যদি আমি এক্সপ্লেইন করি তবে সেটা আপনাদের কাছে বেশ খানিকটা বিরতি দিয়েই আসবে বা নাও আসতে পারে। টাইবারিয়াসের চিঠি হাতে তুলে দেয়া দেখে আর্মানিয়াসের তার ভাইয়ের উপর রাগে জ্বলে ওঠে এবং সঙ্গে সঙ্গে সে তার তলোয়ারটা তাক করে। তবে মারবট ফ্ল্যাভিয়াসকে এ সময় রক্ষা করে। কিন্তু এইসব বিষয়গুলো খেয়াল করছিল থুসনেলদা। সে লোকটাকে দেখে জাস্ট বিরক্ত হচ্ছিল, কারণ আর্মানিয়াস তার সিংহাসন হারিয়েছে এবং ফ্ল্যাভিয়াসকে তার গোত্র আতিথ্য দেওয়ার জন্য বাধ্য হয়েছিল। তবে থুসনেলডার এই আচরণে আর্মেনিয়াস কিন্তু অবাক হয় না। সে তাকে ব্যাখ্যা করার চেষ্টা করে, কিন্তু থুসনেলডা তার কোনো কথাই শোনে না। সে আর্মানিয়াসকে বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত করতে থাকে। থুসনেলডা তাকে বলতে থাকে, আর্মানিয়াস প্রথমে তার গোত্রের প্রতি, তারপর তার রোমান সেলের প্রতি, তারপর স্ত্রী, পিতা এবং 30,000 রোমান সৈন্যদের সাথে যারা তার উপর বিশ্বাস করেছিল তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আর এখন আর্মানিয়াস মারবটের কাছে হাঁটু গেড়ে বসে তার সাথেও বিশ্বাসঘাতকতা করেছে। থুসনেলডা এবার তাকে অভ্যাসগত বিশ্বাসঘাতক হিসেবেও দেখতে শুরু করেছিল। তবে তার এই কথাগুলো আর্মানিয়াসকে রাগিয়ে তোলে। সে থুসনেলডাকে সতর্ক করে দিয়ে বলে এ ধরনের আচরণ যেন সে আর না করে, কারণ সে এখনও এখানকার চিফ। আর্মানিয়াস এসব বলে আসলে সময় নষ্ট করছিল। সে জানত রোমের সঙ্গে সত্যিকারের শান্তি অসম্ভব, কিন্তু মারবট এখনও এটা উপলব্ধি করতে পারেনি। তাই আর্মানিয়াস অপেক্ষা করতে প্রস্তুত ছিল। এদিকে মারবট চিঠিটি তার স্ত্রীকে দেখায়। চিঠিতে টাইবেরিয়াস দাবি করেছিল মারবট ফ্ল্যাভিয়াসের মাথা কেটে রোমকে তার অনুগত্যের চিহ্ন হিসেবে উপস্থাপন করুক। কিন্তু এটা ছিল তার জন্য নিষ্ঠুর একটা পরীক্ষা, কারণ ফ্ল্যাভিয়াস একবার বলেছিল সে মারবটের অনেক ঘনিষ্ঠ, আর এই ঘনিষ্ঠ লোকটাকেই কিনা তাকে হত্যা করার কথা বলছে রোমান কর্তৃপক্ষ। কিন্তু অন্যদিকে ফ্ল্যাভিয়াস রোমে ফিরে গিয়ে আরামদায়ক জীবন কাটানোর স্বপ্নও দেখছিল। তো সেদিন রাতে জার্মানিয়ার নতুন রাজার অভিষেকের মুহূর্তে একটা ভয়ানক ঘটনা ঘটে যায়। পুরো গোত্রের মধ্যে যখন একটা সাজ সাজ রব, তখন হঠাৎ উপর থেকে তীরের বন্যা নেমে আসে তাদের পর। একের পর এক তীর এসে বিদ্ধ হতে থাকে অনুষ্ঠানে উপস্থিত মানুষদের। নিয়ম অনুযায়ী গোত্র সমাবেশের সময় কোনো অস্ত্র ব্যবহার করা যেত না, ফলে চিফ এবং তাদের পরিবার অসহায় হয়ে পড়েছিল। পুরো ঘটনাস্থল বিশৃঙ্খলতায় নিমগ্ন হয়েছিল। এ সময় যদি তারা তার সৈন্যরা তাকে সুরক্ষা না দিত তাহলে মারবট হয়তো মারাই যেত। তীর নিক্ষেপের সময় মারবটকে একা মাঠে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছিল।
কিন্তু প্রতিশোধ নেওয়ার কোনো উপায় ছিল না তার। এ সময় তার দিকে এগিয়ে আসা তীরের হাত থেকে রক্ষা করে তার কয়েকজন সৈন্যের তৈরি ঢাল। কিন্তু আর্মানিয়াস বীর যোদ্ধা ওটভাল একাধিক তীরের আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে মারা যায়। এই আক্রমণটা এসেছিল রোমানদের পক্ষ থেকে এবং এর নেতৃত্ব দিচ্ছিল জার্মানিকাস, যে নির্মমভাবে তীরন্দাজদের আক্রমণ চালানোর নির্দেশ দিচ্ছিলেন। রোমানরা মূলত ফ্ল্যাভিয়াস এবং গায়াসের মাধ্যমে গোত্রের এই অনুষ্ঠানের বিষয়টা জানতে পেরেছিল। গায়াস ফ্ল্যাভিয়াসকে বাঁচিয়েছিল, যার ফলে ফ্ল্যাভিয়াস রোমান সৈন্যদের সাহায্য করার জন্য ডাকতে পেরেছিল। রোমান তীরন্দাজরা যখন বিরামহীনভাবে তীর ছুটতে ব্যস্ত, তখন আর্মানিয়াস দেখতে পায় গায়াস পালাচ্ছে। তার দিকে তাকিয়ে এবার অশ্রু নিয়ে অবশেষে সে বুঝতে পারে কেন তার ছেলে গোত্র সমাবেশে তাকে অংশগ্রহণ করতে রাজি করিয়েছিল। এদিকে মারবডের পুরো পরিবার এবং বারবারিয়ান গোত্রের মানুষেরা যখন নিজেদের প্রাণ বাঁচাতে মরিয়া, তখন উপরে একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করা যায়। হঠাৎ কুয়াশার ভেতর থেকে একজন মানুষ বেরিয়ে আসে এবং পেছন থেকে রোমান তীরন্দাজদেরকে আক্রমণ করতে শুরু করে। এটা ছিল ফলকুইন। জার্মানিকাস এই অভিযানটিতে শুধুমাত্র রোমান তীরন্দাজদের নিয়ে এসেছিল, তাই তারা একজন মাত্র তলোয়ারধারীর সঙ্গে লড়াই করে উঠতে পারছিল না। ফলে খুব অল্প সময়ের মধ্যেই তীরন্দাজরা পরাজিত হয়। এই দুরবস্থা দেখে জার্মানিকাস অন্য সেনাদের প্রত্যাহারের নির্দেশ দেন। ফলকুইন একাই রোমান তীরন্দাজদের কচু কাটা করে দিয়েছিল সেদিন এবং নিজের গোত্রের কিছু মানুষকে অন্তত রক্ষা করেছিল। তবে রোমানদের এই আক্রমণে মারবডের পায়ে তীরবিদ্ধ হয়ে আহত হয়েছিল সে। কিন্তু সবচেয়ে মর্মান্তিক বিষয়টা ছিল তার স্ত্রী মারা গিয়েছিল। ফলে মারবড গভীরভাবে অনুতপ্ত হয় যে সে আগে কেন ফ্ল্যাভিয়াসকে হত্যা করল না। ওদিকে যে ওডভাল্ভ গায়াস দেখাশোনা করছিল তাকে নিজের বাড়িতে রাখা এবং শিকারের শিক্ষা দিচ্ছিল, কিন্তু পরবর্তীতে সেই গায়াসের কারণেই তার মৃত্যু হয়। তবে অবাক করা বিষয় হলো, মৃত্যুর আগেও ওডভাল্ভ গায়াসের নিরাপত্তা নিয়ে কিন্তু চিন্তিত ছিলেন, কিন্তু গায়াস সেই কৃতজ্ঞতার কোনো প্রতিদানই দেননি। এই ম্যাসাকার ঘটানোর পরে রোমান জেনারেল জার্মানিকাস রোমের তাঁবুতে ফিরে আসে এবং রোমান সৈন্যদের দ্বারা তিনি একজন নায়কের অভ্যর্থনা পান। টাইবেরিয়াস জনসমক্ষে জার্মানিকাস এবং ফ্ল্যাভিয়াসকে তাদের সাহসিকতার জন্য প্রশংসা করেন, আর এই প্রশংসা পেয়ে ফ্ল্যাভিয়াস অত্যন্ত আনন্দিত হয়ে যায় এবং সে ভাবতে শুরু করে অবশেষে সে হয়তো রোমান হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে। কিন্তু তাঁবুর ভেতরে ঢুকে তার আশা নিরাশায় পরিণত হয়। বাইরে প্রশংসা করা টাইবেরিয়াসের মনোভাব তাঁবুর মধ্যে গিয়ে পুরোটা পরিবর্তন হয়ে যায়। তিনি রাগান্বিত হয়ে উভয়কে তিরস্কার করতে শুরু করেন এবং একসময় দুজনের কাছে জানতে চান কে তাদেরকে এরকম একটা আক্রমণ করার অনুমোদন করেছে। তার এই রাগের কারণ ছিল কয়েক মাস ধরে টাইবেরিয়াস এই জার্মানিয়ান অঞ্চলে শান্তির একটা ছদ্মবেশ তৈরি করেছিলেন, যাতে বর্বররা সতর্কতা হারিয়ে নিজেদের মধ্যে লড়াই করে। এখন যে কাণ্ডটা হলো তাতে করে এই আক্রমণের কারণে তারা একত্রিত হবে, যেটাকে সামাল দেয়া রোমানদের পক্ষে কিছু তো অসুবিধাই বটে। তো এরপর টাইবেরিয়াস বলে সে জার্মানিয়াকে স্বতঃসিদ্ধ কর্মকাণ্ড পছন্দ করে না। তবে ফ্ল্যাভিয়াসের ক্ষেত্রে শাস্তিটা হয় আরও বেশি। টাইবেরিয়াস ফ্ল্যাভিয়াসকে নগ্ন করে কারাগারে বন্দী করে। তার ধারণা এটাই হয় যে বর্বররা কখনো রোমান হতে পারে না। এদিকে মারবর রোমানদের কাছে তার স্ত্রীকে হারিয়ে তাকে নিয়ে একসময় রোমান শিবিরে গিয়ে হাজির হয় এবং টাইবেরিয়াসের কাছে ব্যাখ্যা চায় কেন সে তাদের অনুগত থাকার পরেও তাদের উপরে আক্রমণ করা হলো। কিন্তু তার কথার জবাবে দাবি করা হয় এই আক্রমণের অনুমোদন টাইবেরিয়াস দেয়নি, বরং জার্মানিকাসকে উত্তেজিত করার জন্য ফ্ল্যাভিয়াসকে বন্দী করা হয়েছে। এ কথা শুনে মারবট বলে টাইবেরিয়াস যেন তার কাছে ফ্ল্যাভিয়াস এবং জার্মানিকাসকে হস্তান্তর করে, কিন্তু টাইবেরিয়াস তার প্রস্তাব সরাসরি অস্বীকার করেন। এরপর মারবট জোর দিয়ে বলে তাদের আত্মসমর্পণ করা ছাড়া জার্মানিয়ানদের সাথে রোমানদের কোনো শান্তি প্রতিষ্ঠা হবে না। মারবটের নাছোড়বান্দা ভাব থেকে শেষ পর্যন্ত টাইবেরিয়াস তার তীরন্দাজদের মারবটের দিকে তীর ছোড়ার নির্দেশ দেন, আর এটাই ছিল তাদের শান্তির শেষের সংকেত। এদিকে গায়াস পালিয়ে চলে এসেছিল, কিন্তু ক্ষুধার্ত অবস্থায় সে বন্য ফল খেতে বাধ্য হয়। তবে মাংসে যার রুচি সে কিভাবে এই বন্য ফল খেয়ে টিকতে পারে? তাই সে চাইছিল মাংস খেতে এবং সে কারণে ওটভাল্পের কাছে শেখা বন্য প্রাণী শিকার পদ্ধতি এবার ব্যবহার করতে শুরু করে সে। কিন্তু ছোট একটাকে শিকার করে সেটাকে যখন ঝলসে খাওয়ার জন্য আগুন জ্বালানোর চেষ্টা করে গায়াস, তখন একটা ধূসর রঙের নেকড়ে সেখানে উপস্থিত হয়, কিন্তু একটু পর সে পালিয়েও যায়। বিপদ কেটে যাওয়ার পর গায়াস কোনো রকমে কিছু একটা মুখে দিয়ে সেইখানে ঘুমিয়ে পড়ে। কিন্তু আবার গায়াস যখন চোখ খোলে তখন সে দেখতে পায় একটা রোমান সৈন্যদের ঘেরাটোপে বন্দী হতে। কিন্তু এবার গায়াস জার্মানিয়ান গোত্রের অবস্থান তাদের কাছে প্রকাশ না করে দৌড়াতে শুরু করে এবং পালিয়ে যায় সে। সেদিন রাত্রে গায়াস বনের একটা জায়গায় থুসনেল্লা এবং ফোলকুইনকে খুঁজে পায়। সে তাদের রোমান সেনাদের কথা বলে দ্রুত পালিয়ে যেতে বলে, কিন্তু ফোলকুইন তার কথায় বিশ্বাস করে না। কিন্তু গায়াস জোর দিয়ে বলে যদি তারা বিশ্বাস না করে তাহলে তারা সবাই মারা যাবে। কিন্তু একসময় থুসলেন্ডা এবং ফোলকুইন গাইয়াস যে দিকে দেখাচ্ছিল সেখানে গিয়ে যেটা দেখতে পায় তাতে তাদের হুঁশ উড়ে যায়। ওরা দেখতে পায় শত শত যুদ্ধ জাহাজ জার্মানিয়ার দিকে এগোচ্ছে। ওরা জানত মারবরের 70,000 সৈন্য পৌঁছাতে কমপক্ষে 3 দিন সময় লাগবে, কিন্তু এই জাহাজগুলো রোমান সৈন্যদের শিবিরে মাত্র একদিনেই পৌঁছে যেতে পারবে। মনে এক রাশ আতঙ্ক নিয়ে এগুলো দেখে থুসনেলডা তার গোত্রে ফিরে গিয়ে আর্মানিয়াসকে খবরটা জানায় এবং রোমান ক্যাম্পে অবস্থানরত 10,000 রোমান সৈন্যের মুখোমুখি হবে কিনা তারা সেটা জানতে চায়। কিন্তু এ সময় একজন প্রবীণ ব্যক্তি প্রস্তাব দেয় রোমান জাহাজগুলোকে আক্রমণ করতে, কিন্তু আর্মেনিয়াস এই ধারণাটা সাথে সাথে বাতিল করে, কারণ যুক্তি হিসেবে সে বলে বর্বররা রোমান যুদ্ধ জাহাজের সঙ্গে পরিচিত নয় এবং তারা সাঁতারও কাটতে পারবে না।
আরেকটি প্রস্তাব উত্থাপিত হয়েছিল, জার্মানিকাস এবং টাইবেরিয়াসকে বাণিজ্যিক টোপ হিসেবে ব্যবহার করা যায় কিনা। কিন্তু মারবট জানত টাইবেরিয়াস বিশ্বাসযোগ্য নয়। এই ঘটনাগুলোর পর মারবট অবশেষে বুঝতে পারে রোম তার উপজাতি জনগণের জন্য ঠিক কতটা হুমকি। তবে এ সময় থুসনেলরা প্রস্তাব দেয় জাহাজগুলো পৌঁছানোর আগে রোমান শিবিরে তারা আক্রমণ করতে পারে কিনা। কিন্তু সেদিন সকালে বৃষ্টি হয়েছিল, সে কারণে এটা সম্ভব ছিল না। তবে শেষ পর্যন্ত আলোচনা শেষে তারা সিদ্ধান্ত নেয় রোমান ক্যাম্পে আক্রমণ করা হবে। তবে সিদ্ধান্ত নেওয়া হলেও একটা বিষয় তাদের মাথায় রাখতে হয়েছিল, সেটা হচ্ছে রোমান ক্যাম্পে আক্রমণ করলে তাদের এক একজনকে তিন তিনজন রোমান সেনাদের বিরুদ্ধে লড়তে হবে। আর এটা ছিল একটা বড় ঝুঁকি। মূলত সেই কারণেই বেশি মানুষ এত বড় ঝুঁকি নিতে চাইছিল না। তবে তারা এটাও জানত ঝুঁকি না নিলে দাসত্ব বরণ করতে হবে তাদের, না হলে জীবন দিতে হবে। পরিকল্পনা সাজিয়ে আরমিনিয়াস সিদ্ধান্ত নেয় পুরো গোত্রকে যুদ্ধের নেতৃত্ব দেবে সে। তার ছেলে গায়াস যখন এই গোত্রের মানুষদের মানসিকতা সম্পর্কে বুঝতে পারল, তখন সে এটাও ভাবতে শুরু করে তার মূল শিকড়টা আসলে এখানেই, তার নিজের পরিচয় এখানেই। শেষ পর্যন্ত গোত্রের জন্য লড়াই করতে প্রস্তুত হয় গায়াস। সেই লক্ষ্যে ছেলেটা তার বাবা আর্মানিয়াসের কাছে লড়াইয়ের কৌশল শিখতে শুরু করে। কিন্তু আরমিনিয়াস তাকে গাইড করলেও গায়াস তার বাবার গতির সাথে তাল মিলাতে পারছিল না। তাই সে তার ছেলেকে যুদ্ধের মাঠে নামাতে তার মন সায় দিচ্ছিল না। আসলে আরমিনিয়াস তার ছেলেকে আর হারাতে চায়নি এবং তাকে লড়াইয়ে অংশগ্রহণ করতে দিতেও রাজি ছিল না সে। কিন্তু গায়াস তার বাবার এই মনোভাব বুঝতে পেরে বলে, বয়স বা লিঙ্গ নির্বিশেষে রোমানদের চোখে তারা সবাই বর্বর। যদিও সে সত্যিকারের লড়াই করতে পারবে না, কিন্তু সে এটা জানে রোমানদের বিশ্বাস করাতে চাইছে যে সে তাদের বিরুদ্ধে লড়তে পারে। তরুণ গায়াসের এই কথাগুলো আর্মানিয়াসকে গভীরভাবে ছুঁয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল তার ছেলেটা এখন বড় হয়েছে। এরপর সে আবার তার ছেলেকে তালিম দিতে শুরু করে। এদিকে তুসনেল্ডার পিতা সেগেস্টেস একজন কাপুরুষ ছিলেন, আমরা এটা দেখেছি, যিনি রোমানদের প্রতি তার আনুগত্য প্রমাণ করার চেষ্টা করেছিলেন বহুবার। যদিও এক বছর আগে রোমানদের পরাজয়ের পর নিজেকে কিছুটা গুটিয়ে নিয়েছিলেন তিনি, কিন্তু এই পরিস্থিতিতে আবার তার গোত্রের সাথে প্রতারণা করে বসেছিল সে। সেগেস্টাস আর্মানিয়াসের পরিকল্পনা একদিন টাইবেরিয়াসকে জানিয়ে দেয়। প্রথমে টাইবেরিয়াস সেগেস্টাসের কথাগুলো বিশ্বাস করতে চাইছিলেন না। সে মানতেই পারছিল না আসলে কেউ শুধুমাত্র সোনার লোভে তার নিজের গোত্রের জনগণের সাথে এভাবে প্রতারণা করতে পারে। সেগেস্টাসকে টাইবেরিয়াস খুব ঘৃণা করত, কিন্তু তারপরও সে সেগেস্টাসকে দ্রুত বিস্তারিত তথ্য দেওয়ার নির্দেশ দেয়। সেগেস্টাস এরপর বলতে থাকে তাদের গোত্রগুলো আগত রোমান যুদ্ধ জাহাজগুলোর খবর জেনে গিয়েছে এবং মারবট এগুলোকে আক্রমণ করে তার স্ত্রীর হত্যার প্রতিশোধ নিতে যাচ্ছে। সে আরও বলে জার্মানিকাস এখন আর্মানিয়াসের হাতে বন্দী। যদিও টাইবেরিয়াস এটা ইতিমধ্যেই জানত, তবে সেগেস্টাস যখন তার পরের পরিকল্পনার কথা তাকে খুলে বলছিল তখন টাইবেরিয়াস অনেকটা আতঙ্কিত হয়ে ওঠে। কিন্তু সেগেস্টাস তাকে পরামর্শ দেয় যে টাইবেরিয়াস যেন প্রস্তুত থাকে।
তার এই কথায় আতঙ্কিত হলেও টাইবেরিয়াস এবার হেসে ওঠে। অন্যদিকে আর্মেনিয়াস পরিকল্পনা করেছিল সে রোমান শিবিরে রোমান সৈনিকের ছদ্মবেশে প্রবেশ করবে এবং ভেতর থেকে গেট খুলে দেবে। কিন্তু এর মধ্যেই রোমান ক্যাম্পে সেগেস্টাসের সতর্কবার্তার কারণে টাইবেরিয়াস তার সেনাদের একটা আদেশ দিয়েছিলেন যে জাহাজ পৌঁছানো না পর্যন্ত কেউ যেন এই ক্যাম্প ত্যাগ করে বাইরে না যায়। কিন্তু তার মধ্যেও বর্বর এবং রোমানদের মধ্যে যে একটা তীব্র যুদ্ধ অপেক্ষা করছিল এই জার্মানিয়ান অঞ্চলে, সেটা মূলত নিশ্চিত হয়ে পড়েছিল, সেটা মূলত নিশ্চিত হয়ে গিয়েছিল। প্রতিটি বর্বর যোদ্ধাকে বিজয় অর্জনের জন্য তিনজন রোমান সৈন্যকে হত্যা করতে হতো। এরকম একটা চ্যালেঞ্জের মুখে একসময় যুদ্ধ ড্রামের শব্দ চরমে পৌঁছায় এবং রোমান শিবিরের পূর্ব দিকে ঘন ধোঁয়া দেখা যায়। এই ধোঁয়াটা ছিল বর্বরদের তৈরি একটা ফাঁদ। কিন্তু হঠাৎ লক্ষ্য করা যায় ধোঁয়ার ভেতর থেকে একটা গাধা রোমান ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছে এবং সেই গাধার পিঠে বসে রয়েছে একজন মানুষ, যার মুখ বাঁধা ছিল, আর এই মানুষটা ছিল বন্দি জার্মানিকাস। তার এই বিভ্রান্তিকর এলোমেলো অবয়ব রোমান সৈন্যদের কাছে বেশ মজার লাগছিল। শহরের পশ্চিম প্রাচীরে রোমান রক্ষীরা তাকে দেখে এতটা উৎসাহী ছিলেন যে শহরের বাইরে যে অস্বাভাবিক একটা ঘটনা ঘটে চলেছে সেটা তারা লক্ষ্যই করছিলেন না। রোমান সেনাদের অলক্ষ্যে ঘাসের মধ্যে লোকর ও জার্মান যোদ্ধারা, যাদের মুখে বিশেষ চিহ্ন তারা এঁকেছিল, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল নির্দেশের। এর আগে বর্বর যোদ্ধারা শহরের প্রাচীরের নিচে ঢালও তৈরি করেছিল। আর রোমানদের অলক্ষ্যে ফোলকুইন দ্বিতীয় স্কোয়াডকে নিয়ে প্রাচীরের দিকে ধীরে ধীরে এগিয়েও যাচ্ছিলেন। বারবারিয়ানদের এই তৎপরতার মধ্যে জার্মানিকাস পূর্ব প্রাচীরের কাছে এসে পৌঁছায় এবং তাকে ভেতরে ঢোকানো হলে সে টাইবেরিয়াসকে জানায় এটা একটা ফাঁদ এবং প্রধান বাহিনী পশ্চিম থেকে আক্রমণ করবে তাদের উপর। তবে রোমানরা যখন এটা বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ ফোলকুইন এবং তার যোদ্ধারা ইতিমধ্যে শহরের প্রাচীর অতিক্রম করে ফেলেছিল। ফোলকুইনের আক্রমণ দেখে আর্মানিয়াস ও বাকি সৈন্যদের নিয়ে পূর্ণাঙ্গ একটা আক্রমণ চালাতে শুরু করেন। বাইরে জার্মানিক যোদ্ধারা শহরের গেটে পৌঁছালো, ভিতরের কিছু যোদ্ধা গেটের বলে আটকা পড়ে যায়। আর সেই মুহূর্তে একজন বর্বর যোদ্ধা বড় একটা হাতুড়ি নিয়ে বলে আঘাত করে সেটা খুলে দেয়। এরপর পুরো বাহিনীটা শহরে প্রবেশের সুযোগ পায়। আর ভেতরে প্রবেশ করার পরে রোমান সেনাদের সঙ্গে শুরু হয় তুমুল লড়াই। রোমান ক্যাম্পের ভেতরে ঢোকার পরে মারবর তার মৃত স্ত্রীর প্রতিশোধ নিতে উন্মত্ত হয়ে উঠেছিল। তার দুই চোখ শুধু টাইবেরিয়াসের খোঁজ করছিল। এই বিশৃঙ্খলার মধ্যে সেল থেকে পালিয়ে আসা ফ্ল্যাভিয়াসও রাগান্বিত মরবটকে দেখতে পায় এবং তাকে টাইবেরিয়াসের তাঁবুর দিকে অনুসরণ করে। কিন্তু ঠিক সেই সময় ভিতরে মারবট টাইবেরিয়াসকে খুঁজে না পেয়ে অন্য সেনাদের নির্মমভাবে হত্যা করতে থাকে।
কিন্তু হঠাৎ এ সময় একজন তাকে যখন পিছন থেকে হত্যা করতে উদ্যত হয়েছে, ঠিক তখন ফ্ল্যাভিয়াস সেখানে এসে তাকে বাঁচায়। তবে তারপর তার কথা বলার সময় একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে। তার হাতে আহত হওয়া রোমান সেনার ছুরির আঘাতে নিহত হয় ফ্ল্যাভিয়াস। কিন্তু মৃত্যুর আগে তিনি মার্বরের কাছে ক্ষমা চান। এই ঘটনা এবং মৃত্যুগুলো একটা বিষয় পরিষ্কার করে দিচ্ছিল, এরা যতই রোমান আবহে নিজেদের গড়ে তুলুক না কেন, এই মৃত মানুষদের অরিজিন ছিল আসলে বারবারিয়ান হিসেবেই। অন্যদিকে যুদ্ধক্ষেত্রে আর্মানিয়াসও এক শক্তিশালী রোমান সৈন্যর সঙ্গে লড়াই করছিল, কিন্তু তার সাথে ঠিক পেরে উঠছিল না সে। কিন্তু এই অবস্থায় আর্মানিয়াসকে সাহায্য করতে এগিয়ে আসে থুসনেলদা এবং ফোলকুইন। তারা একসাথে সেই দানবাকৃতির রোমান সেনাকে পরাস্ত করে। ফোলকুইনের স্ত্রীও কিন্তু বসেছিল না। তার স্ত্রী দিদে তার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে সেই বিশৃঙ্খলার মধ্যেই জার্মানিকাসকে খোঁজ করছিল। একসময় সে জার্মানিয়াসকে দেখতেও পায়। তারপর সে তাকে লাথি মেরে ফেলে দেয় এবং তাকে হত্যা করার চেষ্টা করে। কিন্তু জার্মানিকাসের কাছে দিদে ছিল একজন দুর্বল প্রতিদ্বন্দ্বী। এরপর একের পর এক আঘাত করে দিদেকে মাটিতে ফেলে দেয়। যদিও দিদে সুযোগ বুঝে জার্মানিকাসকে একটা ছুরিকাঘাত করতে পেরেছিল, কিন্তু সেটা তার খুব একটা ক্ষতি করতে পারেনি। উপরন্তু দিদেকে লাথি মেরে ফেলে দিয়ে জার্মানিকাস যখন তাকে শেষ করতে যাচ্ছে, ঠিক তখন সেখানে ফোলকুইন চলে আসে। তবে সে তার কাছে পৌঁছানোর আগেই জার্মানিয়াস সেখান থেকে পালিয়ে যায়। জার্মানিকাসকে পালিয়ে যেতে দেখে ফোলকুইন তার পিছু নিয়ে যখন যুদ্ধক্ষেত্রে এসে পৌঁছায়, তখন চারিদিকের মৃতদেহের স্তূপ দেখে স্তম্ভিত হয়ে যায় সে। কিন্তু এই মৃতদেহের মধ্যে লুকিয়েছিল জার্মানিকাস এবং এক সময় সুযোগ পৌঁছে সে ফোলকুইনের পিঠে তার তরবারি ঢুকিয়ে দেয়। অপ্রত্যাশিতভাবে জার্মানিকাস পেছন থেকে এই আক্রমণের কারণে ফোলকুইনের অধ্যায়ের পরিসমাপ্তি ঘটেছিল। কিন্তু মৃত্যুর আগে আর্মানিয়াস ফোলকুইনকে খুঁজে পায়। তাকে দেখে ফোলকুইন বলে সে আর্মানিয়াসকে ঘৃণা করত এটা ঠিক, কিন্তু একই সাথে সে তাকে ভালোবাসত, কারণ সে তার বন্ধু ছিল। এ সময় সে আর্মানিয়াসকে অনুরোধ করে থুসলেন্ডার শিশুকে যেন সে তার নিজের শিশুর মতো দেখাশোনা করে। আর্মানিয়াস তার কথায় মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়, কিন্তু সামনে থাকা ফোলকুইনকে দেখে অবশেষে রাজি হয় সে। এই প্রতিশ্রুতির সাথে ফোলকুইন আর্মানিয়াসের বাহুতেই মারা গিয়েছিল সেদিন। সে তার মানুষের জন্য জীবন উৎসর্গ করেছিল, যদিও সে চাইলে যুদ্ধটা এড়াতে পারত। ওদিকে পালিয়ে যাওয়ার পর জার্মানিকাস দেখতে পায় তার দত্তক পিতা টাইবেরিয়াস ইতিমধ্যেই পালানোর ব্যবস্থাটা করে ফেলেছে। কিন্তু জার্মানিকাস তার সৈন্যদের সঙ্গে লড়াই করতে চাইছিল বারবারিয়ানদের বিরুদ্ধে। তবে টাইবেরিয়াস বুঝতে পেরেছিল টিউটুবার ফরেস্টে এবারও তাদের হারতে হবে। তাই সে বলে সামনে সময় আসবে, এখন সেনাদের ফিরিয়ে নেওয়াই উচিত। টাইবেরিয়াস আরও যুক্তি দেখায় কখন পিছু হটতে হবে সেটা সে জানে এবং এটা একটা দক্ষতা, এবং জার্মানিয়া শুধু একটা প্রদেশ মাত্র। কিন্তু তার এই কথার পরেও জার্মানিকাস বলে ভবিষ্যতে যখন তার পর্যাপ্ত শক্তি হবে তখন সে একাই অন্তত জার্মানিয়াসের শেষটা দেখে ছাড়বে।
এরপর অবশেষে বেঁচে থাকা রোমান সৈন্যরা সেই ক্যাম্প ছেড়ে পালিয়ে যায়। ক্যাম্পে সেনারা পরাজিত হয়েছে এটা শুনে নোঙর করা জাহাজগুলো ফিরতি পথ ধরে। রোমান সেনাবাহিনী সম্পূর্ণভাবে বিতাড়িত হয়েছিল সেদিন এবং আর্মেনিয়াস তার জনগণকে দ্বিতীয়বারের মতো বিজয় এনে দিয়েছিল। ফোলকুইনের মৃত্যুর পর থুসনেলডা তার বাঘের দাঁতের লকেটটা আবার তার গলায় পরিয়ে দেয়। এ সময় সে একটা কাককে দেখতে পায় এবং তার মনের ভিতরটা হঠাৎ ছ্যাঁত করে ওঠে। এরপর সে কাকটাকে অনুসরণ করে তার বাড়িতে চলে আসে। তবে সে তার বাড়িটাকে একেবারে এলোমেলো অবস্থায় দেখতে পায়। যে নারীকে তার শিশুর দেখাশোনা করার দায়িত্বটা দিয়ে গিয়েছিল সে তাকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে এবং তার শিশুটি ছিল অদৃশ্য। কিন্তু বেঁচে যাওয়া তার ভাই আন্সগার তাকে বলে সন্তানকে রক্ষা করতে হবে। এরপর সে দৌড়ে জঙ্গলের দিকে যায় এবং থুসনেলডাও তার ভাইকে অনুসরণ করে। এদিকে গায়াস ফ্ল্যাভিয়াসের পাশে বসে কৃতজ্ঞতায় তার প্রতি সম্মান প্রদর্শন করছিল। অন্যদিকে আর্মিনিয়াস তাকে শান্ত করার জন্য তার কাছে এগিয়ে আসছিল। দিদে ফোলকুইনের পাশে বসেছিল। সার্বিক পরিবেশটা একেবারে ভারী হয়ে গিয়েছিল এখানকার। যুদ্ধ মানুষকে স্বাধীনতা দেয় এটা ঠিক, কিন্তু তার বিনিময়ে অনেক রক্ত ঝরাতে হয়। অসংখ্য প্রাণ এবং প্রিয়জনদের কেউ কেড়ে নেয় এই অধরা স্বাধীনতা। থুসনেলডা যখন জঙ্গলের গভীরে প্রবেশ করে তখন সে দেখতে পায় তার মা তার নবজাতক সন্তানকে রোমান কমান্ডার টাইবারিয়াসের হাতে তুলে দিচ্ছেন। তার পিতামাতার কাছে থুসনেলডা আবারও বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিল। তার পিতা নিজের নাতিকে সোনার বিনিময়ে বিক্রি করেছিলেন রোমানদের কাছে। কিন্তু থুসনেলডা যখন এটার বিরুদ্ধে পদক্ষেপ নিতে যায় তখন টাইবেরিয়াস শিশুটির গলায় ছুরি ধরে এবং তাকে আত্মসমর্পণ করতে বলে। সেগেস্টাস তার কাজ অত্যন্ত বুদ্ধিমানের সাথে সম্পন্ন করেছিল, শুধুমাত্র কিছু স্বর্ণের লোভে। কিন্তু টাইবেরিয়াস এ সময় সবাইকে চমকে দিয়ে বলে সেগেস্টাস তাকে সাহায্য করেছে এটা ঠিক, তবুও সে কোনো বিশ্বাসঘাতককে কখনোই বিশ্বাস করে না, সে তাকে ঘৃণা করে। এরপর থুসনেলডা দেখতে পায় তার পিতা মাতাকে হত্যা করা হচ্ছে। টাইবেরিয়াস আদেশ দেয় থুসনেলডা এবং শিশুটিকে রোমে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, শুধুমাত্র আর্মেনিয়াসকে নিয়ন্ত্রণ করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে আর্মেনিয়াসকে এই শিশুর মায়ায় নিজেকে গুটিয়ে নিতে পেরেছিল? সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। সামনে নতুন একটা টিভি সিরিজ আসতে চলেছে খুব শীঘ্রই, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ।